বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের প্রভাবে ধানে আর্সেনিকের মাত্রা বাড়ছে, এমন আশঙ্কাজনক তথ্য উঠে এসেছে সাম্প্রতিক এক গবেষণায়। বৈজ্ঞানিক সাময়িকী the Lancet planetary health এ প্রকাশিত ওই গবেষণা বলেছেন, ক্রমবর্ধমান বৈশ্বিক উষ্ণতা ও বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি বাংলাদেশসহ কৃষিনির্ভর দেশগুলোতে ধানের গুণগত মানকে নেতিবাচকভাবে প্রভাবিত করছে। গবেষণায় দেখা গেছে, তাপমাত্রা মাত্র দুই ডিগ্রি সেলসিয়াস বাড়লেই ধানে অজৈব আর্সেনিকের ঘনত্ব বেড়ে যায়। আর এই উপাদানটি দীর্ঘমেয়াদে মানুষের শরীরে প্রবেশ করলে ক্যান্সার সহ নানা জটিল রোগের ঝুঁকি বাড়ায়। বিশেষ করে ফুসফুস, ত্বক এবং মূত্রাশয়ের ক্যান্সারের সম্ভাবনা উল্লেখযোগ্য হারে বাড়তে পারে বলে সতর্ক করেছেন বিজ্ঞানীরা। নিউ ইয়র্কের কলম্বিয়া ইউনিভার্সিটির Mailman School of Public Health ও চীনের একাডেমি অব সায়েন্সের যৌথ গবেষণায় বলা হয়েছে, জলবায়ু পরিবর্তনের কারণে মাটির রাসায়নিক বৈশিষ্ট্যে যে পরিবর্তন আসছে তা ধানের শিকড়কে মাটি থেকে আর্সেনিক সহজে শোষণের সুযোগ করে দিচ্ছে। গবেষণাপত্রের প্রধান গবেষক লুইস জিসকা জানান, বর্তমান হারে উষ্ণতা ও কার্বন নিঃসরণ চলতে থাকলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এশিয়ার কোটি কোটি মানুষ আর্সেনিক সম্পর্কিত স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে। গবেষণায় ষাটটি দেশের আটাশটি ধানের জাত বিশ্লেষণ করে দেখা গেছে, তাপমাত্রা ও কার্বন ডাইঅক্সাইডের সম্মিলিত প্রভাবে অজৈব আর্সেনিকের ঘনত্ব বেশ কয়েক গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। এই উদ্বেগজনক পরিস্থিতি মোকাবিলায় গবেষকরা বেশ কিছু প্রস্তাবনা দিয়েছেন। এর মধ্যে রয়েছে ধানের এমন জাত উদ্ভাবন যা মাটি থেকে কম আর্সেনিক শোষণ করে। মাটিতে সিলিকন, লোহা ও ফসফরাস জাতীয় খনিজ উপাদান প্রয়োগের মাধ্যমেও আর্সেনিকের পরিমাণ নিয়ন্ত্রণ করা যেতে পারে। এছাড়া রান্নার সময় ধান ধোয়ার পদ্ধতি, পানির অনুপাত ও রন্ধন প্রক্রিয়াও আর্সেনিকের পরিমাণ কমাতে সহায়ক হতে পারে বলে মত গবেষকদের। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।